কিছু মানুষের জবানের নাই ঠিক, টাকা ধার নিয়ে হয়েছে অদৃশ্য। বেইমানি যারা করবে তারাই হবে নিঃস্ব। মানুষের টাকা মেরে যারা হয়েছে এলাকা ছাড়া।
তো আপনারা আমার কাছে অনেকে জানতে চেয়েছেন যে বিল্লাল ভাই কোথা থেকে এরকম ছন্দ পাই, আপনারাও এরকম ছন্দ কোথায় পাবেন এই বিষয় নিয়ে আজকের ভিডিওটা। আশা করছি ভিডিওটা না টেনে শেষ পর্যন্ত দেখবেন। আর ভিডিওটা শুরু করার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট, যারা যারা আমাদের চ্যানেলটা এখনো সাবস্ক্রাইব করেন নাই, আমাদের চ্যানেলটা এখনই সাবস্ক্রাইব করে আমাদের ছোট্ট এই পরিবারের সদস্য হয়ে যাবেন। তো চলেন ভিডিওর মূল টপিকে আমরা চলে যাই। অলরাইট, আমরা চলে আসলাম মোবাইল স্ক্রিনে। তো সর্বপ্রথম আপনাদের ফোনে একটা অ্যাপস ডাউনলোড করতে হবে, তার জন্য আপনারা প্লে স্টোরে চলে যাবেন। প্লে স্টোরে আসার পরে আপনারা এখানে সার্চ অপশনে ক্লিক করে দিবেন। তারপর এখানে আসার পরে আপনারা লিখবেন চ্যাট জিপিটি। চ্যাট জিপিটি লিখে এখানে সার্চ করে দিবেন। তারপর আপনাদের সামনে এরকম একটা অ্যাপস চলে আসবে। তো আপনারা এই অ্যাপটাকে ডাউনলোড করে নেবেন। আমাদের যেহেতু ডাউনলোড করা আছে, আমরা অ্যাপটাকে ওপেন করে দিচ্ছি। তারপর আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস হবে। তো আপনারা এখানে লিখে দিবেন কীরকম গল্প আপনারা চান। তো আমরা লিখে দিচ্ছি গ্রামের ছেলেকে নিয়ে 4 লাইনের একটা গল্প লিখে দাও। তারপর এখান থেকে আপনারা ক্লিক করে পাঠিয়ে দিবেন। তো আমরা পাঠিয়ে দিচ্ছি। তারপর দেখেন এখানে আমাদের 4 লাইনের সুন্দর একটা গল্প লিখে দিয়েছে। তো আপনারা ওইভাবে লিখবেন। তো এখানে আমাদেরকে লিখে দিয়েছে, নামের রাহিম গ্রামের ছেলে, ধানের খেতে খেতেই চলে, স্বপ্ন দেখে শহরে যাবে, জ্ঞান আর শ্রমে কিছু করে দেখাবে। এখানে কিন্তু আমাদের সুন্দর একটা গল্প লিখে দিয়েছে। তো আমরা যেহেতু আরো কয়েকটা গল্প সম্পর্কে জানবো, তাই জন্য আমরা আবারও লিখে দিচ্ছি মধ্যবিত্ত নিয়ে একটা গল্প লিখে দাও। তারপর দেখেন এখানে কিন্তু আমাদের আরো একটা গল্প লিখে দিচ্ছে মধ্যবিত্ত নিয়ে।
তো আমরা এখানে আরো লিখে দিচ্ছি গরিবকে নিয়ে কয়েকটা গল্প লিখে দাও। তারপর এখানে কিন্তু আমাদের অনেকগুলো গল্প লিখে দেবে। তো এইভাবেই কিন্তু আপনারা বিল্লাল ভাইয়ের মতো গল্প লিখে নিতে পারবেন আপনাদের মনের মতো করে। তো ভিডিওটা এই পর্যন্তই ছিল। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করবেন, চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। তো দেখা হবে পরবর্তী কোনো নতুন ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন।